দেখো কি দারুণ হয়েছে তরকারির কালারটা, দেখো শুধু একবার। আর অনেকগুলো মাছ দিয়ে রান্না করা, এটা কিন্তু খেতে দারুণ লাগবে, তাই না মা? শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর সত্যি কথা বলতে রাত্রে এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে কি বলবো, পাইপে পেছনের যে গর্তটা ছিল সেটা তো পুরো ডুবে গেছে। তোমরা এর আগের একটা ভিডিওতে দেখেছিলে আমাদের মাছ ধরা হয়েছে, কিন্তু সেই গর্ত ওই পুরো জলে একদম পুরো কানায় কানায় জল পুরো ভরে গেছে। এখানে যে মামিদের যে গর্তটা ছিল কচু ক্ষেতটা, ওটাও পুরো জলে জলে ভরে গেছে। তোমাদেরকে একটু দেখায় আসো। এত বৃষ্টি হয়েছে রাত্রেবেলায়, তো দেখো এখানে অবস্থা দেখো, মানে পুরো জলে ভরে গেছে। আর পেছনের বাইরের যে গর্তটা ছিল আমাদের ওই বাগানে, সেটাও পুরো ভরে গেছে। এই অবস্থা বৃষ্টির মধ্যে, কি বলবো, কি যে একটা অবস্থা। আর আমি চাল নিয়ে নিয়েছি, একবার রান্না করবো, তো চালটাও ধোবো কলের থেকে। তা ভাবলাম তোমাদের সাথে একটু রাত্রের দৃশ্যটা শেয়ার করি, তাই করলাম। হ্যাঁ, তো চলো এখন যাবো চাল ধুতে। আর বৃষ্টিতে বাড়ি সব জায়গায় জল আর কাদা। তো সকাল সকাল দেখো মাও কিন্তু মাছ কুটে নিয়েছে, আর আমি চাল ধুয়ে নিলে আমাদের রান্নার ব্যবস্থা হয়ে যাবে। মাছটা, এই চালটা আমি ওই কলের থেকে ধোবো, যেহেতু মা এখানে মাছ ধুচ্ছে। রাত্রে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, রাত্রে একবার বাইরে এসেছি, তখন দেখি ওরে বাবা কি বৃষ্টি, বাবা বাবা, মানে আমাদের জলের গর্ত গাড্ডাটা শুকিয়ে মানে মাছ ধরা হয়ে গেছে, সেইখানে পুরো কানায় কানায় জল, মানে বিলে মাঠে সব জায়গায় জল। তার মানে বুঝতে পারছো তোমরা কেমন বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। এখনো মেঘলা মেঘলা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি আবারও হবে, এরকম অবস্থা।
তো কি রান্না হবে কি না হবে সবই তোমাদের সাথে শেয়ার করব। দাঁড়াও আমার, দাও আমার কাছে দাও।
একটু ধুয়ে আনতে যাচ্ছিলাম।
ধুতে হবে?
একটু গায়ে কি রকম।
তো এই যে রান্না হবে, এই যে গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী খাবার বলতে পারো, শাপলা। আর সাথে আছে এই যে
শোল মাছ।
শোল মাছ। এটা ল্যাঠা মাছ আছে নাকি মা? ল্যাঠা মাছ নেই এর ভিতরে, ছোট ছোট শোল মাছ। আর গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা খাবার এই যে শাপলা, তাই তো?
হ্যাঁ।
এটা শহরের দিকে খুব একটা পাওয়া যায় না, আমাদের গ্রাম অঞ্চলে খুব পাওয়া যায়, আমাদের মাঠেই হয়। আর শহরের দিকে হয় না, কিন্তু এখানের লোকজন তুলে নিয়ে ওইখানে কিন্তু দামে বিক্রি করে। তো আমাদের এখান থেকে এইগুলোই যায় বেশি, অন্য অন্য দিক দিয়েও আসে। গন্ধটা কিন্তু বেশ ভালো। তো এটাই এখন রান্না হবে, শাপলার তরকারি আর শোল মাছ দিয়ে। আর এটা এখন মা কাটতে বসবে, ধরো। তো এটা মা কাটতে বসবে, আমি ততক্ষণে মাছটা ভেজে নেবো। এখানে একটু জল ধুয়ে নিয়ে এসেছে মা, তো একটু জল ছিল পড়ে গেছে। ওদিকে দেখো মা ছুলতে বসে গেছে, কিভাবে ছুলে আর কাটাবে। আমার খেতে কেমন লাগে বলো তো?
খেতে ভালো, মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে।
আর এটা দিয়ে কি কি খাওয়া যায় বলো?
এটা দিয়ে নালির বিয়া খাওয়া যায়, নাল ভাজা খাওয়া যায়, নালির মাছের ঝোল খাওয়া যায়, অনেকটা খাওয়া যায়, নালির বড়া খাওয়া যায়,
ঘন্টাও তো খাওয়া যায়।
হ্যাঁ, ঘন্ট খাওয়া যায়, নালি সব অনেক খাওয়া যায়। নাল দিয়ে ড্যাব হয়, নাল দিয়ে ড্যাব বানাইয়ে কই ভাজা যায়, নালির বিয়া করা যায়, নালির ঘন্ট, নাল ভাজা, নালির বড়া, নালির মাছের তরকারি সব হয় নাল দিয়ে। ছয় রকমের জিনিস হয়,
আরো বিভিন্ন রকমের জিনিস বানিয়ে খাওয়া যায়।
এক নালি অনেক কিছুই হয়।
আমরা তো মাঝে মাঝে নালির ভিয়া বানাই খাই না, মা কিন্তু দারুণ ভিয়া বানাতে পারে। মাছ ভাজা শুরু করে দিয়েছি, এইগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর এইগুলো ভাজা করব। আর এদিকে কিন্তু মা এই যে দেখো শাপলা কিন্তু সুন্দর কেটে করে দিয়েছে। এটা কিন্তু হাত দিয়ে দিয়ে ছিঁড়েছে, মানে বটি দিয়ে কাটবে না, এটা হাত দিয়ে দিয়েই দারুণ লাগবে। লম্বা লম্বা রাখলে বেশ ভালো লাগে দেখতে। আর এদিকে মাছও বেশ লাল লাল করে ভাজা করে নিচ্ছি। ল্যাঠা এই শোল মাছ এটা।
আর মেন কথা কি জানো তো, জ্যান্ত মাছ দিয়ে যেটাই রান্না হয় না সেটাই কিন্তু একটা টেস্টই আলাদা লাগে। আমি হয়তো এটা খাই না, কিন্তু সবাই খায়, বলে যে না জ্যান্ত মাছের, এই মাছটা হয়তো খায় না, অন্য অন্য মাছ তো আমি খাই না, তো জ্যান্ত মাছ দিয়ে যেটাই রান্না করি না সেটাই একটা টেস্ট আলাদা লাগে। আর যেহেতু কাঠের জালের রান্না, এটা একটা স্বাদই অন্য লাগবে। সব গ্রাম বাংলার খারাপ খাবার, বা মাঠের মাছ, মাঠের শাপলা, কাঠের উনুনে রান্না, জাস্ট অসাধারণ লাগবে। পপি কিচেনের মতন হয়তো রান্না করতে পারি না, তারপরেও আশা করা যায় যে ভালো হবে। তো তোমরা দেখলে তো শাপলার তরকারি কিভাবে সম্বারা দিয়ে রান্না করে। তো মা কিন্তু সবকিছু আগেই দিয়ে দিয়েছে সম্বারাটা, আর এখন একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবে। তো এইভাবে রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে, আর মার হাতে শাপলার তরকারি কিন্তু বেশ ভালো হয়, তাই কিন্তু এখন মায়ের রান্নাটা করছে তরকারিটা। আর বাদ বাকি সব আমার হয়ে গেছে করা। তো দেখো একবার কি দারুণ হয়েছে তরকারিটা। মা কিন্তু দারুণ রান্না করতে পারে। আমি নালটা রান্না করলে না শাপলাটা বেশি একটু ঘুটে যায় আর একটু গলেও যায়। মারটা দেখো কত সুন্দর আস্তে আস্তে আছে। মা কিন্তু দারুণ রান্না করতে পারে। এদিকে কিন্তু আমাদের ভাতও হয়ে গেছে।
ঢেলে দিয়ে ভাতটা একটু নরম বানাতে কালকে একটু কড়াই।
দেখো কি দারুণ হয়েছে তরকারির কালারটা, দেখো শুধু একবার। আর অনেকগুলো মাছ দিয়ে রান্না করা, এটা কিন্তু খেতে দারুণ লাগবে, তাই না মা?
হ্যাঁ।
অনেকগুলো মাছ দিয়েছি, শোল মাছ আর জ্যান্ত মাছ, এটা দারুণ লাগবে খেতে। চলো এই দেখো কত সুন্দর হয়েছে। আর এদিকে ভাতের ফ্যানটা গালানো হয়ে গেলে বরমশাইকে খেতে বসিয়ে দেব।
তো এখন বরমশাই বেরিয়ে যাবে, তো ওর যে ভাতটা খেয়ে যাবে সেটাও দিয়ে দেবো আর টিফিনটাও গুছিয়ে দেবো। এটা তোমার রোজের ডিউটি, রোজই করতে হয়, তো এটা খেয়ে যাবে। আর জানো তো সকালে কিন্তু আর কোনো কিছুই রান্না করিনি, একটা শাপলার তরকারি রান্না হয়েছে, আর গতকালকে রুটি আর রাত্রে বানিয়েছিলাম কাবলি ছোলার তরকারি, তো সেটা আছে, তো ওটা দিয়েই হয়ে যাবে, ওর জন্য একটা তরকারি। আর তাছাড়া কোনো সবজিও নেই বাড়িতে এখন আপাতত, শুধু আলু আছে, যে কারণে আর কিছুই করলাম না। আর রাত্রেবেলায় কিন্তু ঈশা না খেয়ে ঘুমিয়ে গেছিলো, তো ওর একটা রুটি আর একটু সবজি আছে, ও তো ওটাই হয়ে যাবে ওর খাওয়া, আর আমরা ভাত খেয়ে নেব। আর দুপুরে তো রান্না করবো না, আর রান্না করবো সেই বিকালে। এখন দিয়ে দেবো তরকারি। তো বরমশার সবকিছু গোছানো হয়ে গেছে, চলো এখন বরমশাই খেতে বসুক। আর ক্যামেরার পেছনে আছে বরমশাই, যেহেতু সকালের দিকে একটু বাড়ি থাকে তাই ফোনটা ধরে দিতে সুবিধা হয়, তো সকালে যতক্ষণ বাড়ি থাকে ও ফোনটা ধরে দিয়ে যায়। চলো এখন খেতে বসবে, আর টিফিন আমার গোছানো হয়ে গেছে। দেখো ঈশা খেতে বসেছে, এই যে কালকে রাত্রের খাবার, এই যে রুটি আর কাবলি ছোলার তরকারি। তো রাত্রেবেলাও খাইনি, ঘুমিয়ে গেছিলো। তো মাম্মাম বলো কেমন হয়েছে খেতে?
দারুণ।
দারুণ হয়েছে। আসলে কালকে রাত্রে তরকারিটা এত দারুণ লেগেছিল, কাবলি ছোলার তরকারি আমরা সবাই ভীষণ পছন্দ করি। তো ঈশা পারিনি খেতেও ঘুমিয়ে গেছিলো। কেমন লাগছে? ফাটাফাটি। দেখো এখানে তরকারির কালারটা।
কারা কারা খাবার চলে এসে মধ্যে বাড়িতে।
আর দেখো একটা বিড়াল ঈশার সাথে শুধু দুষ্টু করছে, দেখো ভয়টা কি করছে। বসে যাও, তুমি বসে যাও। দেখো ভয়টা কি করছে, বসে যাও।